হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করো যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের কাছে, তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো তার আগে একটু ডার্বি নিয়ে আলোচনা করা যাক। আজকে ডার্বি আছে, তো ডার্বিটা তোমরা সম্ভবত লাইভ কোথায় দেখতে হবে সেটা সোজাভাবে বলে দিচ্ছি, শুনে নাও। তো টিভিতে যদি তোমরা লাইভ দেখতে চাও তো জি 24 ঘন্টা খবরের চ্যানেল, সেখানে কিন্তু লাইভ টেলিকাস্ট করা হবে এই ডার্বি ম্যাচটা। আর তোমরা যদি ফোনে দেখতে চাও তাহলে জিও টিভিতে দেখতে হবে অবশ্যই, এটাই হচ্ছে মূল ব্যাপার। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, তো প্রথমেই আপডেট দেবো জেমি ম্যাকলারেনকে নিয়ে। mohunbagan শিবিরে Jamie Maclaren নিয়ে বড় সুখবর কিন্তু বেরিয়ে এলো। তো Jamie Maclaren কিন্তু 3 বছরের চুক্তিতে mohunbagan শিবিরে সই করে দিয়েছে, এরমই কিন্তু আপডেট কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে। তো বেসিক্যালি অফিসিয়ালিভাবে কোনো রকম আপডেট এখনও দেওয়া হয়নি, মানে অফিসিয়ালি তারা অ্যানাউন্সমেন্ট করেনি mohunbagan শিবির থেকে। তো এটা কিন্তু কনফার্ম আপডেট আছে, যত সম্ভব মনে হচ্ছে যেটুকু আপডেট আমাদের কাছে এসছে, Jamie Maclaren কিন্তু mohunbagan শিবিরে 3 বছরের চুক্তিতে সাইনিং করে নিয়েছে এবং সে কিন্তু খুব শিগগিরই কলকাতায় পা রাখছে। এবং তোমরা নিশ্চয়ই জানো Jamie Maclaren যখন কলকাতায় পা রাখবে তখন বিমানবন্দরে কিন্তু mohunbagan সমর্থকদের জনজোয়ার নামবে, হই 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 হই, একদম বিশাল ব্যাপার। এটা কিন্তু টাইমের অপেক্ষা শুধু। তো mohunbagan শিবিরে কিন্তু পুরোপুরি 3 বছরের চুক্তিতে সই করে নিল Jamie Maclaren. তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এবার আপডেটটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট এটা খুব। তো Anwar আলী কিন্তু একটা বড় ধরনের বার্তা দিল। তো Anwar আলী কিন্তু যে বার্তাটা দিল তোমাদেরকে পরিষ্কারভাবে জানাই, Anwar আলী কিন্তু এখনও পর্যন্ত mohunbagan east bengal কোনোটাতেই কনফার্ম নয়। Anwar আলী বলতে চাইছে এত বছরে মানে 3 বছরের লোন দিলে কিন্তু নিলে Anwar আলী বলছে তারই কিন্তু ক্ষতি হচ্ছে, নিজেরই ক্ষতি হচ্ছে। তো অত বছরের লোন দিলে যাতে না কিনে তাকে যাতে পুরোপুরিভাবে রিলিজ করে দেওয়া হয়। সে আবার দিল্লি ম্যানেজমেন্টের কাছে যাবে, মানে যে দিল্লির যেখান থেকে সে এসেছিলো সেখানে সে যাবে, সেখান থেকে সে পুরো ফ্রি এজেন্ট হবে, ফ্রি এজেন্ট হয়ে কিন্তু যে কোনো নতুন ক্লাবে সে কিন্তু যুক্ত হবে। তো এমনই কিন্তু বার্তা দিয়ে দিয়েছে Anwar আলী। তো এটাও আমি সহমত, এটাই হোক। তো সে আগে ফ্রি এজেন্ট হয়ে যাক, হয়ে সে যেখান থেকে এসছে সেখানে যাক এবং সেখান থেকে ফ্রি এজেন্ট হোক। এবার যে দল নেবে লড়াই করে Anwar আলীকে সেখান থেকে নেবে, পুরোপুরি একদম কনফার্মভাবে। তো এভাবে থাকলে কিন্তু Anwar আলী mohunbagan এরও জার্সি গায়ে খেলতে নামতে পারবে না, আর east বেঙ্গলেও সই করতে পারবে না। যত সম্ভব মনে হচ্ছে mohunbagan এর দিকে কিন্তু Anwar আলী এগিয়ে রয়েছে। এবং 11ই জুলাই কিন্তু 10ই জুলাই কিন্তু mohunbagan এ খেলার ইচ্ছা প্রকাশ করেছিল Anwar আলী, এবং 11ই জুলাই বলে যে না, সে খেলবে না। এরম কিন্তু দোনমনায় পড়ে গেছে Anwar আলী, সে আর বিশাল পরিমাণে চাপে রয়েছে Anwar আলী। তো Anwar আলী বার্তাটা যেটা দিয়েছে সেটা যদি সবাই মেনে চলে তাহলে সেটা কিন্তু Anwar আলী বলো সবার জন্যই কিন্তু ভালো হবে।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan শিবির ছেড়ে কিন্তু হুগো বুমোস ওড়িশা এফসিতে যোগ দিয়েছে, তোমরা নিশ্চয়ই জানো। এবং ওড়িশা এফসি থেকে গতকাল অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। হুগো বুমোসও কিন্তু ওড়িশা এফসিতে 3 বছরের চুক্তিতে সাইনিং করেছে। ওড়িশা এফসির জার্সি গায়ে কিন্তু সে মাঠ কাঁপাবে 3 বছরের চুক্তিতে এবং তার পুরনো কোচ সার্জিও লোবেরার আন্ডারে কিন্তু সেই খেলবে হুগো বুমোস। তো হুগো বুমোসের খেলা তোমাদের কেমন লাগবে তোমরা আইএসএলের পর্দায় অবশ্যই দেখতে পাবে। তো ওড়িশা এফসির জার্সি গায়ে কিন্তু 3 বছরের জন্যে আইএসএলের জন্যে লড়বে হুগো বুমোস। আইএসএল কেন, এমনকি ডুরান্ড কাপেও খেলতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও। আর ডার্বি আপডেট, ডার্বি আছে আজকে, ডার্বি কী হচ্ছে না হচ্ছে অফিসিয়ালিভাবে আপডেট কিন্তু আমি দিতে থাকবো তোমাদের। এই Khelar Khobor চ্যানেলের ওপর নজর রাখবে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।